প্রত্যাবর্তনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমরা আলোচনা করব BLIS কোর্সের 221-এর unit 2, types of library. এই ইউনিটে আমরা জানতে পারবো কত ধরনের library আছে, তারা কিভাবে কাজ করে, আজকের যুগে তাদের কি ভূমিকা, ন্যাশনাল library বা জাতীয় গ্রন্থাগার কি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার এর মধ্যে পার্থক্য কী, পাবলিক গ্রন্থাগারে সাধারণ মানুষের জন্য কী কী সুবিধা রয়েছে এবং কী কী কাজ করে তারা, আজকের প্রযুক্তি নির্ভর যুগে ডিজিটাল, ভার্চুয়াল এবং হাইব্রিড গ্রন্থাগার কী সেগুলো জানতে পারব। আধুনিক সমাজে মানুষের সংগঠিত রাখতে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই প্রতিষ্ঠানগুলির একটি হলো গ্রন্থাগার। ওই গ্রন্থাগারে শুধুমাত্র বইয়ের সংগ্রহ নয়, এটি একটি বিশাল সামাজিক কাঠামো। এর মাধ্যমে জ্ঞান, তথ্য, শিক্ষা এবং সাংস্কৃতিক মূল্যবোধ সমাজে ছড়িয়ে পড়ে। সমাজে গ্রন্থাগারের ভূমিকা: জ্ঞান সংরক্ষণ, সরবরাহ, সামাজিক যোগাযোগ এবং জ্ঞান চর্চার মাধ্যমে সমাজে গ্রন্থাগারের এক বিরাট ভূমিকা রয়েছে। লাইব্রেরিতে যে সমস্ত বই, পাণ্ডুলিপি যেগুলো প্রিন্টেড কপি হিসেবে থাকে এবং ডিজিটাল মাধ্যমে যেগুলি অডিও ভিজুয়াল উপকরণ এবং অন্যান্য মাধ্যমে তথ্য থাকে, সেগুলির মধ্যে প্রচুর পরিমাণে জ্ঞান সংরক্ষণ থাকে। এই জ্ঞানগুলি মানবজাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রন্থাগারে বহু ধরনের মানুষ, সমাজের বিভিন্ন মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এসে জ্ঞানের চর্চা করে। library কর্মশালা, সেমিনার এবং বই আলোচনার জন্যে একটি মঞ্চ বা জায়গা দেয়, যেখানে সুষ্ঠু পরিবেশে ওই সমস্ত কাজগুলি পরিচালনা হয়। প্রাচীনকালে library ছিল ব্যক্তিগত এবং সীমিত মানুষের জন্য। এগুলি মূলত অভিজাত শ্রেণীর নিজস্ব সংগ্রহশালা হিসেবে পরিচিত ছিল। কিন্তু 19 শতকের মাঝামাঝি সময় শিল্প বিপ্লবের ফলে এক বিরাট পরিবর্তন আসে। সেই সময় শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পায় এবং গ্রন্থাগারে ধীরে ধীরে গণতান্ত্রিক প্রতিষ্ঠা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এখন গ্রন্থাগার সকলের জন্য উন্মুক্ত। ছাত্র, শিক্ষক, গবেষক, সাধারণ পাঠক নির্বিশেষে সকলেই এই সুবিধা নিতে পারে। এটি আর মুদ্রিত বইয়ের সংগ্রহস্থল নয়, বরং আধুনিক প্রযুক্তির সাথে সমন্বয় করে বিভিন্ন online database, ebook, digital resource সরবরাহ করে। এই পরিবর্তন সম্পর্কে পিটার ব্রফি বলেছেন, গ্রন্থাগারকে নূতন যুগের জন্য নূতনভাবে রূপ নিতে হবে, যাতে এটি প্রথাগত সেবা এবং প্রযুক্তির উদ্ভাবনের মধ্যে ভারসাম্য রাখে।
Types of library বা গ্রন্থাগারের প্রকারভেদ। লাইব্রেরিগুলি জাতীয় গ্রন্থাগার বা national library, public library, academic library এবং special library, digital library, virtual library, hybrid library এই কয়েক ভাগে বিভক্ত। এগুলি সম্পর্কে আমরা বিস্তারে জানবো একে একে। জাতীয় library বা ন্যাশনাল library. একটি জাতীয় গ্রন্থাগার বা library হলো এমন একটি গ্রন্থাগার যা দেশের সরকার দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়। এখানে দেশের প্রকাশিত গুরুত্বপূর্ণ বই, দলিল ইত্যাদি সংরক্ষিত থাকে। ন্যাশনাল লাইব্রেরির বৈশিষ্ট্য: এটি সরকারি অর্থে পরিচালিত হয়। দেশের সব প্রকাশনা এখানে সংরক্ষিত হয়। রেফারেন্স library হিসেবে এটি কাজ করে, তবে বই ধার দেওয়া হয় না। জাতীয় তথ্য কেন্দ্র হিসেবে কাজ করে। বিদেশি বইও সংরক্ষণ করার মাধ্যমে তথ্যের ভারসাম্য রাখে। উদাহরণ হচ্ছে British Library UK, Library of Congress USA প্রভৃতি। ভারতের জাতীয় গ্রন্থাগার এটি কলকাতায় অবস্থিত। আলিপুর রোড, কলকাতা এখানে অবস্থান করে। প্রায় 22 লক্ষ দলিল এবং বই সংরক্ষিত হয়। সংগ্রহের উৎস: বই সরবরাহ আইন অনুযায়ী প্রকাশকদের কাছ থেকে বই উপহার পাওয়া যায় এবং বই কেনা হয়। আন্তর্জাতিক বই বিনিময় প্রোগ্রামের মাধ্যমে এখানে বই আসে। সরকার ও বিদেশি সংস্থা প্রকাশনা থেকে বই নেওয়া হয়। এই যে ছবি, এইটা হচ্ছে ভারতের জাতীয় গ্রন্থাগার, দুটি কলকাতায় অবস্থিত। এই লাইব্রেরিতেও কী কী উল্লেখযোগ্য সংগ্রহ রয়েছে? স্যার আশুতোষ মুখার্জির ব্যক্তিগত কিছু সংগ্রহ, Sir J N. Sarkar, Sir S S. Sen এর ঐতিহাসিক দলিল, ইউএন, OECD এবং অন্যান্য দেশের সরকারি নথিপত্র। একাডেমিক library শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী ও শিক্ষক গবেষকদের শেখা, পড়া এবং গবেষণায় সহায়তা করার জন্য যে সকল গ্রন্থাগার থাকে তাকেই বলা হয় একাডেমিক library বা একাডেমিক গ্রন্থাগার। এই একাডেমিক গ্রন্থাগারগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে সংযুক্ত। এদের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, গবেষণা ও অধ্যয়নে সহায়তা করা। শিক্ষার্থীদের জ্ঞান অর্জনে এবং শিক্ষকদের গবেষণায় সহায়তা করাই এদের প্রাথমিক লক্ষ্য। একাডেমিক গ্রন্থাগারগুলিকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। স্কুল লাইব্রেরিগুলিতে শিশুদের পাঠ্যপুস্তকের বাইরে জ্ঞান চর্চায় উৎসাহিত করে। এই লাইব্রেরিগুলি সাধারণত গল্প বই, আলোচনা, অডিও ভিডিও শেখানো, অংশদারিত্বে কাজ করা হয়। শিশুদের মধ্যে পড়ার অভ্যাস গড়ে তোলে, তাদের সৃজনশীলতার বিকাশ করতে এবং তথ্যের প্রতি আগ্রহ তৈরি করতে সাহায্য করে। এই গ্রন্থাগারগুলি শিশুদের মধ্যে শিক্ষার প্রতি এক ইতিবাচক মনোভাব তৈরি করে। ভারতের অনেক স্কুলেই স্কুল লাইব্রেরির অবস্থা খুব একটা ভালো না এবং এগুলি খুবই দুর্বল।
এনসিইআরটি এবং সেকেন্ডারি এডুকেশান কমিশনের সুপারিশ অনুযায়ী স্কুল লাইব্রেরিগুলিকে আরও সক্রিয় করা দরকার। কলেজ library, কলেজ পর্যায়ের শিক্ষকরা প্রত্যেক ছাত্রের প্রতি আলাদা আলাদা করে সময় দিতে পারেন না, তাই ছাত্রদের প্রতি নিজেদের শেখা খুবই জরুরি। আর এক্ষেত্রে লাইব্রেরির ভূমিকা অনেক বড়। কলেজ লাইব্রেরিগুলি শিক্ষার্থীদের স্বনির্ভরভাবে শিক্ষায় উৎসাহ দেয়। এখানে পাঠ্যপুস্তক, রেফারেন্স, জার্নাল এবং একাডেমিক সম্পদের বিশাল সংগ্রহ থাকে। উচ্চশিক্ষার প্রস্তুতি নেওয়ার জন্যে, বিভিন্ন জ্ঞানের প্রসারের জন্যে, শিক্ষক গবেষণায় সহায়তা করার জন্যে, পাঠ্য ও রেফারেন্স বই সরবরাহ করার জন্যে এই কলেজ লাইব্রেরিগুলি তৈরি করা হয়। এখানে গ্রুপ স্টাডির ব্যবস্থা থাকে, যা শিক্ষার্থীদের বিভিন্ন পর্যায়ে পড়াশোনার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় library, উচ্চশিক্ষা, গবেষণা এবং প্রকাশনার জন্যে এই লাইব্রেরিগুলি মূলত তৈরি হয়। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিগুলি শিক্ষাদান, গবেষণা এবং জ্ঞান সংরক্ষণের মূল কেন্দ্র। পিএইচডি, এমফিল গবেষণার জন্যে বিভিন্ন সার্ভিস প্রদান করে থাকে লাইব্রেরিগুলি। এখানে উন্নত তথ্য পরিষেবা এবং reference, inter library loan, database accession এবং জার্নাল ডিজিটাল সংগ্রহের মাধ্যমে উচ্চশিক্ষায় সকল চাহিদা পূরণ করা হয়। এটি শিক্ষার্থীদের গবেষণার জন্য এবং অত্যাবশ্যক এক সরঞ্জাম সরবরাহ করে। পাবলিক library হচ্ছে এমন এক শিক্ষা প্রতিষ্ঠান যা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত। বয়স, ধর্ম, জাতি, ভাষা এবং শিক্ষার স্তর নির্বিশেষে এখানে সকলেই এসে জ্ঞান, শিক্ষা এবং বিনোদন সরবরাহ করে। এই লাইব্রেরিগুলি স্থানীয় সরকার বা সরকার সমাজের তহবিল থেকে পরিচালিত হয় এবং সমাজের সকল শ্রেণীর মানুষ এখানে আসতে পারে। পাবলিক লাইব্রেরিগুলির মূল উদ্দেশ্য শিক্ষা এবং আত্মশিক্ষার প্রসার। সর্বস্তরের মানুষের আজীবন শিক্ষার সুযোগ তৈরি করে দেয় এই library. বিনোদন এবং অবসরের জন্য পঠন, বিভিন্ন ধরনের সাহিত্য, উপন্যাস এবং বিনোদনমূলক এখানে বই থাকে। স্থানীয় অর্থনৈতিক তথ্য সহায়তা, কৃষি, পর্যটন, ক্ষুদ্র শিল্প, ব্যবসা প্রভৃতি তথ্য প্রদান করে স্থানীয় অর্থনীতিকে বিকাশ করে। ধরা যাক কোনো স্থানীয় কৃষক সারাক্ষণ সে ধান চাষ করে। এই ধান চাষের ফলে প্রচুর পরিমাণে জল লাগে এবং তার রোজগারও খুব বেশি হয় না। তো library থেকে সে পঠন পাঠনের মাধ্যমে জানতে পারবে বিকল্প কী কী চাষ বর্তমানে চলছে এবং কোন চাষ করলে কোন মাটিতে তার জমিতে কেমন মাটি আছে, সেই মাটির ওপর ভিত্তি করে কোন চাষ ভালো হবে। ক্ষুদ্র শিল্পর ক্ষেত্রেও ব্যবসায়িক কোনো বই তাকে খুব সাহায্য করতে পারে। সামাজিক সাম্যতা ও গণতান্ত্রিক চেতনার বিকাশের জন্যে লাইব্রেরিগুলি এক মূল্যবোধ তৈরি করে। এক library আজীবন শিক্ষার সহায়ক, সকল বয়স, ধর্ম, জাতি, লিঙ্গ নির্বিশেষে সকলের জন্যে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করে। এটি কমিউনিটি তথ্যের হাব হিসেবে কাজ করে, যা মানুষের কর্মসংস্থান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পেতে সাহায্য করে। বিশেষ library.
স্পেশাল library একটা কোনো নির্দিষ্ট কাজের জন্য যখন কোনো library তৈরি করা হয়, তখন সেই লাইব্রেরিকে বলা হয় বিশেষ library. এমন একটি নির্দিষ্ট বিষয় বা প্রতিষ্ঠান, এগুলি সাধারণত বিশেষাধিক জ্ঞান এবং তথ্যের চাহিদা পূরণের জন্য তৈরি হয়, যেমন হাসপাতাল, গবেষণা কেন্দ্র, সরকারি দপ্তর, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, সংবাদপত্র প্রভৃতি। এইমসের মেডিকেল লাইব্রেরিতে শুধুমাত্র চিকিৎসা তথ্য পাওয়া যাবে। ইসরোর লাইব্রেরিতে স্পেস রিসার্চ অর্গানাইজেশন সম্বন্ধে শুধু বই পাওয়া যাবে, যেগুলি প্রযুক্তি বিষয়ক সমস্ত তথ্য বহন করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের লাইব্রেরিগুলি প্রয়োজনে চুক্তি এবং কূটনীতি বিষয়ক সমস্ত বই দিতে পারে। HDI model, এই বিশেষ লাইব্রেরিগুলি বিশেষ তথ্য প্রদান করার মাধ্যমে ব্যবহারকারীর আগ্রহের ভিত্তিতে নূতন তথ্য সংরক্ষিত করে এবং স্বয়ংক্রিয়ভাবে তাকে পাঠানো হয়। এই বিশেষ লাইব্রেরিগুলি গবেষণায় সহায়তা করে এবং দ্রুত তথ্য প্রদানের ওপর বিশেষ জোর দেয়। তারা গবেষকদের তাদের প্রকল্পগুলিতে সহায়তা করে এবং দ্রুত তথ্যের অ্যাক্সেস নিশ্চিত করে। Digital library. Digital library হলো এমন এক ধরনের গ্রন্থাগার যেখানে বই, জার্নাল, ম্যাগাজিন, অডিও, ভিডিও বা ডেটা সেট সব কিছুই ডিজিটাল ফর্মে রাখা হয়। এর বৈশিষ্ট্যগুলি হচ্ছে শুধুমাত্র ডিজিটাল ফরম্যাটে সব থাকবে, যে কোনো সময় যে কোনো স্থান থেকে অ্যাক্সেস পাওয়া যাবে, ব্যবহারকারীদের জন্যে সার্চ খুব সুবিধা হয়, উন্নত মানের সংগঠন এবং সংরক্ষণ প্রক্রিয়া থাকে, ইউজার ফোকাস এবং স্কেলযোগ্য হয়। এই ডিজিটাল লাইব্রেরিতে আমরা কী কী দেখতে পাবো? ডিজিটাল লাইব্রেরিতে ই বুকস আমরা পাবো, ই জার্নাল পাবো, ডেটাবেস পাবো, ম্যাপ, ফটোস প্রভৃতি জিনিস আমরা পাই। এতে সুবিধা তো 24x7 আমরা অ্যাক্সেস পাচ্ছি, মেটাডেটা সংরক্ষিত রাখছে, রিজার্ভেশন খুব সহজ এবং এটা অনেক দীর্ঘস্থায়ী হয়। অ্যাক্সেস কন্ট্রোল, কে কে দেখতে পাবে আর কে কে দেখতে পাবে না নির্ধারণ করা যায়। চ্যালেঞ্জগুলি কী কী? কপিরাইট বা মালিকানা একটু বিরাট চ্যালেঞ্জ। ডিজিটাল তথ্যে কে তৈরি করেছিল এবং সে কে পাবলিশ করেছে, সেই পাবলিশার্স এবং তার মালিকানা রক্ষা করা একটি বড় চ্যালেঞ্জের বিষয়। ডেটা সংরক্ষণ, দীর্ঘ সময় ধরে ডেটা সংরক্ষণ করা এবং প্রযুক্তির উন্নয়নের জন্য অনেক অর্থের প্রয়োজন হয় এবং সেটা একটা বিরাট বাজেটের ব্যাপার। ইউজার অথেন্টিকেশন এবং নিরাপত্তা, তথ্যের নিরাপত্তা এবং ব্যবহারকারীদের সঠিক প্রবেশাধিকার দেওয়া নিশ্চিত করা। ভার্চুয়াল library বা গ্রন্থাগার হলো এমন এক library যার কোনো নির্দিষ্ট শারীরিক স্থান নেই, কিন্তু এটি ইন্টারনেটের মাধ্যমে ব্যবহারকারীদের বিভিন্ন উৎস থেকে সংগৃহীত ডিজিটাল তথ্য সরবরাহ করে। এটি একটি ধারণা যেখানে ডিজিটাল রিসোর্স এবং পরিষেবা সমন্বিত প্ল্যাটফর্মে ব্যবহারকারীদের জন্য উপলব্ধ থাকে। এতে কোনো ভৌগোলিক সীমাবদ্ধ থাকে না। ভার্চুয়াল লাইব্রেরিতে রিসোর্স সার্চিং, ডেটাবেস থেকে কোনো বই বা জার্নাল খুঁজে পেতে খুবই সুবিধা হয়, খুব সহজেই আমরা এই জিনিসটা খুঁজে পাই। ইবুক এবং পিডিএফের অ্যাক্সেস, আমরা দূরে বসেই লাইব্রেরিতে না গিয়ে ইবুক এবং পিডিএফ কপি খুব সহজেই পেয়ে যাই। যে কোনো স্থানে বসে আমরা এই পিডিএফ কপি পেতে পারি। অনলাইন রেফারেন্সের সহায়তা, লাইব্রেরিয়ানরা নিজেদের মধ্যে লাইভ চ্যাট, ইমেল বা ভিডিও কলের মাধ্যমে ভার্চুয়াল রেফারেন্স প্রদান করতে পারেন। কোনো একজন লাইব্রেরিয়ানের কোনো সমস্যা হয়েছে, তিনি অন্য লাইব্রেরিয়ানের কাছ থেকে তার সমাধান পেয়ে যাবেন খুব সহজে। পেমেন্ট এবং অ্যাকাউন্ট মেনটেনেন্স, যে সমস্ত লাইব্রেরিগুলি সাবস্ক্রিপশান বেস মডেলে চলে সেগুলি খুব সহজে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট করতে পারবে, যেহেতু অনলাইন সব কিছুই রয়েছে। Hybrid library. Hybrid library হলো এমন এক ধরনের গ্রন্থাগার যেখানে একদিকে রয়েছে প্রিন্টেড কপি, আরেকদিকে রয়েছে নন প্রিন্টেড কপি বা ডিজিটাল কপি। এখানে পড়ছে প্রিন্টেড কপি পড়ছে এবং এই ডিজিটাল কপি পড়ছে। এই ব্যক্তি অন্য কোনো স্থান থেকেও পড়তে পারে, কোনো বাধ্যবাধকতা নেই তাকে লাইব্রেরিতে এসে পড়তে হবে, কিন্তু এনার বাধ্যবাধকতা রয়েছে তাকে লাইব্রেরিতে এসেই পড়তে হবে। হাইব্রিড লাইব্রেরিতে প্রিন্ট সংগ্রহ এবং ডিজিটাল সংগ্রহ দুইভাবেই থাকে। ঐতিহ্যবাহী বই, জার্নাল, পত্রিকা এবং মুদ্রিত দলিলগুলি শারীরিকভাবে লাইব্রেরিতে অবস্থান করে এবং ইবুক, জার্নাল এবং অনলাইন যে ডেটাবেসের ইলেকট্রনিক যা সম্পদ রয়েছে তা ইন্টারনেটের মাধ্যমে অ্যাক্সেস করা যেতে পারে। কর্মচারী ও পরিকাঠামোগুলি এখানে উন্নত হওয়া প্রয়োজন। ডিজিটাল সম্পদ অ্যাক্সেসের জন্য প্রয়োজনীয় কম্পিউটার এবং ইন্টারনেট ও অন্যান্য প্রযুক্তিগত কাঠামো। এখানে কিছু চ্যালেঞ্জেস রয়েছে। এই চ্যালেঞ্জগুলি হলো ডেটাবেস এবং ডেটার ব্যবস্থাপনা ও ইন্টারঅপারেবিলিটি। সকল মানুষের কাছে ইন্টারনেটের অ্যাভেলেবিলিটি নাও থাকতে পারে, তারা অ্যাক্সেস নাও করতে পারে। ই রিসোর্সের মালিকানা এবং সাবস্ক্রিপশানের সমস্যা। প্রিজার্ভেশন ও সংরক্ষণ, বইগুলিকে প্রিজার্ভ করে রাখা খুবই সমস্যার বিষয়। দীর্ঘদিন ধরে কোনো বইকে সংরক্ষণ করা অত্যন্ত কষ্টের কাজ। হাইব্রিড library একসঙ্গে প্রথাগত এবং আধুনিক সেবা প্রদান করে, কেন্দ্রীয় সার্চ এবং ক্যাটালগের ব্যবস্থা করে, ব্যবহারকারী ভিত্তিক অ্যাক্সেস সুবিধা দেয়। শিক্ষক, ছাত্র, গবেষক সবার জন্য এটি উপযোগী। স্থান ও প্রযুক্তির ওপর দুইয়েরই সুষ্ঠু ব্যবহার হয় এখানে। ইউনিট 2 এখানে শেষ হলো। নেক্সট দিন আসবে ইউনিট 3।